গুড মর্নিং, আমি Emily and welcome back to a new vlog. আজ ফ্রাইডে আর আমরা আবার বেরিয়ে পড়েছি অফিসের জন্য। আজকে কিন্তু খুব একটা বৃষ্টি হচ্ছে না, বাট আকাশ মেঘলা আর চারিদিকটা কত গ্রিনিশ লাগছে দেখো। আর এই তো আমরা প্রায় পৌঁছেই গেছি। আজকে একটু তাড়াতাড়ি পৌঁছেছিলাম, তাই জন্য রনিত বলল নিচে ব্রেকফাস্ট করে নেবে, তাই আমি যাচ্ছি এখন। আর এই তো আমরা ম্যাগিও পেয়ে গেছি।
সকালবেলা আজকে একটু রাস্তাটা ফাঁকা, খুব তাড়াতাড়ি অফিস পৌঁছে গেছি। কি করবো, আমার অফিসটা একটু লেটে স্টার্ট হয়। সো আমরা বললাম যে তুমি উপর থেকে নামো, নেমে একটু ম্যাগি খাই, খিদে পেয়েছে। তোর অফিসের নিচেই ম্যাগি খাচ্ছি, খেয়ে তারপর আমার অফিস যাবো।
এখন সবাই মিলে করছি লাঞ্চ। আর লাঞ্চের পরে আমরা একটু ক্যারাম খেললাম।
এই আমরা জাস্ট অফিস থেকে বেরোলাম, মানে আমি চলে এসেছিলাম সেক্টর 5-এ, রনিত অফিস থেকে বেরোলো। এবার আমরা কিছু একটা খাবো কোথাও একটা। আমি ভাবছি বাড়ির সাইডের ওইদিকেই কোথাও খাবো, এখানে আর কোথাও দাঁড়াবো না এখন। তো চলো যাওয়া যাক।
যাওয়ার পথে একটু রোল খেলাম। আমার না চিকেন রোলের থেকে এগ রোলটা বরাবরই পছন্দ, তাই জন্য দুটো এগ রোল নিয়ে নিলাম।
এই জাস্ট now বাড়ি ঢুকছি এখন আমি আর রনিত। এখন বাজে 9:30 মতো। সারাদিন পরে খুব টায়ার্ড লাগছে। আর এখন গিয়ে আমরা একটুখানি চা কফি কিছু একটা খাবো। রোল তো অলরেডি নিয়েই নিয়েছি, আমি আমারটা গাড়িতেই খেয়ে নিয়েছিলাম, আর রনিত এখন ওপরে গিয়ে খাবে। তো এখন ওপরে গিয়ে চা বানাবো, তারপরে একটু রেস্ট করবো, টিভি দেখবো।
আর এই তো আমি চা বসিয়েও ফেলেছি। আজকে ডিনারটা খুব সিম্পল ছিল।
এখন বাজে 1টা প্রায়। আমরা ডিনার অনেকক্ষণই করেছি, কিন্তু এসে একটু মুভি দেখছিলাম। আর এখন যাবো শুতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর ভুলবেন না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। Good night.